হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। রজনীর টেস্টি কিচেনে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো 30 টাকা খরচ করে কিভাবে 300 টাকার cake তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আজকাল বাজারে যে কোনো একটু বড় ভালো cake কিনতে গেলে 300 থেকে 500 টাকা দাম পড়ে। আর আজকাল বাড়িতে জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে আমাদের প্রায় দরকার পড়ে এই কেকের। আর এতে আমাদের একটা মোটা টাকা খরচ হয় এই cake কিনতে। কিন্তু এই cake যদি খুব কম খরচে খুব অল্প সময়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাও আবার কোনো ঝামেলা ছাড়াই, তাহলে কতই না ভালো হয়। তাই আজ আমি তোমাদের খুব সহজ সরল পদ্ধতিতে দেখাবো যে মাত্র 30 টাকা খরচ করে 300 টাকার cake তৈরি করবে কিভাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে একটু ভালোভাবে ফলো করবে। তাহলে যাওয়া যাক মূল ভিডিওটিতে। বন্ধুরা, প্রথমে cake বানানোর জন্যে একটা আমি পাত্র নিয়েছি। আজকে তোমাদেরকে এ বাটি মেপে কেকটা বানিয়ে দেখাবো। তার জন্যে আমি একটা বাটিতে সব উপকরণ মেপে নিচ্ছি। এক বাটি পরিমাণে গরুর দুধ দিলাম, আর ওই বাটিরই আধা বাটি পরিমাণে গোটা চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাকে তোমরা গুঁড়োও অ্যাড করতে পারো, কিন্তু আমি গোটা চিনি দিয়ে বানাচ্ছি, কেননা সবার বাড়িতে মিক্সিং বোল থাকে না বা ঝামেলা করে শিলনোড়াতে গুঁড়ো করতে হয়। সেই সব বন্ধুরা গোটা চিনি এইভাবে গলিয়ে কেকটা বানাতে পারবে। চিনি গলে যাওয়ার পরে আমি এক বাটি পরিমাণে সুজি নিয়েছি, আর সমস্ত উপকরণ আমি বাটি মেপে দেব। অবশ্যই চালনি ব্যবহার করবে। আর চালনিতে সমস্ত উপকরণগুলো চেলে নেব। এইভাবে চেলে নিলে কেকটা খুব সফট হয়। আমি 10 টাকা প্যাকেটের সুজিগুলো ব্যবহার করছি, আর এক প্যাকেট সুজি এক বাটি হয়েছে। সুজিটা চেলে নেওয়ার পরে ওই বাটিরই আধা বাটি পরিমাণে ময়দা নিয়েছি, আর ময়দাটাকেও আমি চেলে নিচ্ছি। ময়দার পরিমাণটা সুজির থেকে অর্ধেক দেবে। এবার এক চামচ পরিমাণে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ওই একই চামচের হাফ চামচের একটু কম বেকিং সোডা, যে সোডাটা আমরা খাওয়ার সোডা হিসাবে ব্যবহার করি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আলতো হাতে হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, জোরে জোরে মাখাতে থাকবে না, একই সাইডে তোমরা হ্যান্ড উইক্সটাকে ঘোরাতে থাকবে। বন্ধুরা, খুব কম খরচের মধ্যে একটা দামি cake খুব সহজে বানিয়ে নিতে পারবে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর বাকি উপকরণগুলো পরবর্তীতে মেশাবো।
এরই মাঝে আমি cake মোল্ডটাকে রেডি করে নিচ্ছি। আমি এই রকম পানের আকারে একটা মোল্ডের মধ্যে কেকটা বানিয়ে নেব। তোমরা যে কোনো গোল বাটির মধ্যেও কেকটা বসাতে পারো, কিন্তু অবশ্যই একটু অ্যালুমিনিয়ামের মোল্ডগুলো নেবে। এবার ভালোভাবে তেলটা একটু ব্রাশ করে দিলাম। এখানে সাদা তেল একটু ব্রাশ করে দিলে কেকটা খুব সহজে মোল্ড থেকে উঠে আসে। এরপরে আমি একটা বাটার পেপারকে একদম বাটি মাপ করে কেটে নিয়েছি, বাটার পেপারটা বসিয়ে দিলাম। এবার বন্ধুরা, সবার বাড়িতে বাটার পেপার থাকে না, সেই সব বন্ধুরা একটু তেল ব্রাশ করে দেবে প্রথমে, তারপরে ময়দা ছড়িয়ে কেকটা বানিয়ে নিতে পারো। এবার আমি যে সুজিটাকে আধা ঘন্টা রেখেছিলাম সেই সুজিটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে আর একদম ফুলে গেছে। যেহেতু গোটা সুজি দিয়ে কেকটা বানাচ্ছি তাই আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। তোমরা সুজিটাকে গুঁড়ো করে বানালে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবে। এবার আমি 50 গ্রাম পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আর অবশ্যই তেলটা শেষে অ্যাড করবে, প্রথমে তেলটা অ্যাড করবে না। তেলটাকে ভালোভাবে আমি সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগার হাতের কাছে না থাকলে তোমরা 2-4 ফোঁটা লেবুর রস অ্যাড করতে পারো। আমি এখানে কিছু পরিমাণে ফুডস নিয়েছি আর সেটাকে ময়দা মাখিয়ে কেকের মধ্যে অ্যাড করে দেব। আর বন্ধুরা, তোমরা ইচ্ছে মতো ফুডস ব্যবহার করতে পারো কেকের মধ্যে। এবার দেখো বন্ধুরা, সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে আর কেকের ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। কতটা ঘনত্বে কেকের ব্যাটারটা বানাতে হবে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। এই রকম ঘনত্বে কেকের ব্যাটারটা বানাবে, একদম পাতলাও করবে না আবার খুব ঘনও করবে না। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আগে থেকে যে মোলটা রেডি করে নিয়েছিলাম সেই মোল্ডের মধ্যে আমি সরাসরি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে এইভাবে একটু ট্যাপ করে নেবে আর এই রকম কাঠি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবে। ভিতরে এয়ার বাবলস থাকলে বার হয়ে যাবে। আর অবশ্যই এই কাজটা করবে। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আর বন্ধুরা, আজকে আমি গ্যাসের চুলোর মধ্যে কেকটা বানিয়ে দেখাবো। একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়েছি আর সেটাকে 10 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। আর সেই পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তারপরে কেকের মোলটা বসিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যে কোনো পাত্রে কেকটা বসাতে পারো। এবার বন্ধুরা, আঁচটাকে একদম লোতে দেবে আর লোতে রেখে আমি 15 মিনিট পর ফিরে আসছি।
15 মিনিট পর ঢাকনা খুলে এবার আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণে ফ্রুটস। আর কেকটা 70% মতো কুক হয়ে গেছে। এবার মাঝখানটাতে আমি কিছু পরিমাণে ফ্রুটস দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে মতো ফ্রুটসগুলো ব্যবহার করতে পারো। এখানে আমি কিছু পরিমাণে চেরি ফল, কিশমিশ আর কিছু পরিমাণে বাদাম কুচি নিয়েছি। আর বন্ধুরা, 15 মিনিট ব্রেক করার পরে ওপরে দেবে। প্রথমে এটা অ্যাড করে দিলে কিন্তু ভিতরে ঢুকে যেতে পারে, ফ্রুটসগুলো আর দেখা যাবে না। আবারও আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো বেক করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে নেব কাঠি দিয়ে। দেখো বন্ধুরা, সাইডটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর মাঝখানটাতে আমি কাঠি গুঁজে দেখে নেব যে কাঠিটা ক্লিন আসলে কেকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখো কাঠিটা একদম ক্লিন এসেছে। এবার আমি কেকের মোলটাকে উঠিয়ে ঠান্ডা করে নেব। কেকের মোলটাকে প্রায় 1 ঘন্টা মতো ঠান্ডা করার পরে আনমোল্ড করে দেখাচ্ছি বন্ধুরা। চারি সাইডটাকে একটু চাকু দিয়ে কেটে নিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেক মোল্ড থেকে অনেকটাই কেকটা উঠে আসে। একটু ওপরে ট্যাপ করে নিলে খুব সুন্দরভাবে সহজে কেকটা বার হয়ে যায়। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। বাটার পেপারটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে বাটার পেপার দিয়ে কেকটা বানালে কেকের কালারটা খুব সুন্দর আসে। দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি মজার। অবশ্যই তোমরা এই কেকটা বানিয়ে খাবে বাড়িতে। এইভাবে কেক বানালে তোমার পরিবারের বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাজার থেকে বেশি দাম দিয়ে কেক না কিনে তোমরা খুব সহজ পদ্ধতিতে এইভাবে কেক বানিয়ে দিতে পারো। খেতে হয় দুর্দান্ত মজার বন্ধুরা। আর হেলদি একটা কেকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম খুব সহজ পদ্ধতিতে। এবার বন্ধুরা, আমি ভিতরটা কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই নরম তুলতুলে কেকের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে কিন্তু লিখতে ভুলবে না তোমাদের কেকের রেসিপিটা কেমন হয়েছিল। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু যোগ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই অসাধারণ স্বাদের কেকটা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবে। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। এতটা সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।